ও না, আরেকটা কথা বলতে ভুলে গেছি, যে এই বিষয়টা আসলে সব কথা তো, কারণ আমার কোনো স্কিপ নাই ভাই। আপনার স্বপ্নের যে পরীক্ষার কথা বলছিলাম, এখন আপনার স্বপ্নের পরীক্ষায় 100-তে চিন্তা করলেন যে আপনি স্বপ্নগুলো 100-তে 100 ফিল আপ করবেন, তাহলে স্বপ্নের পরীক্ষা আপনি 100-তে 100 চিন্তা করতে হবে। এখন স্বপ্নের পরীক্ষায় 100 মার্কের পরীক্ষায় যদি আপনি 50, 60, 70 পান, তাও আপনি গুড, বা 80ও পেতে পারেন যদি আল্লাহ আপনার কপালে রাখে এবং বিশ্বাস থাকে। কিন্তু আপনি 40ও পেতে পারেন। কিন্তু স্বপ্নের পরীক্ষা, এখন স্বপ্নের পরীক্ষায় যদি আপনি নিজে স্বপ্ন দেখেন যে 30 মার্কের পরীক্ষা বা 30 কোনো রকম টানে টুনে 30-32 পাইলে পাশ করে ফেলবো, যে যেহেতু 100 মার্কের পরীক্ষা আমি 30-32 পাইলে পাশ করে ফেলবো বা 33 পাইলে পাশ করে ফেলবো, তাহলে তো ভাই আপনি নির্ঘাত ধরে রাখেন আপনি স্বপ্নের পরীক্ষায় ফেল করবেন। কারণ আপনার যখন টার্গেট থাকবে 30-32 কোনো রকম পাওয়া, তখন আপনি এটা 15-20 পেতে পারেন, তখন আপনার স্বপ্নের পরীক্ষায় ফেল করে ফেলবেন ভাই। এই কারণে স্বপ্ন যেহেতু দেখবেন 100 মার্কের ভিতরে ইনশাল্লাহ টার্গেট রাখবেন উপরের দিকেই, তাহলে আপনার স্বপ্ন ফিল আপ হবে। যখন আপনি টার্গেট রাখবেন 70, 80, 100 বা 80, তখন আপনি অবশ্যই 80 না পান 50-60 তো পাবেন, কিন্তু অবশ্যই ফেল তো করবেন না, তাই না? এই কারণে স্বপ্নের পরীক্ষা যেহেতু দেখবেন টার্গেট একটু বাড়াই রাখবেন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।